নমস্কার, Mamata Kitchen-এ স্বাগত। আজকে একটা রেসিপি বানাবো, পুরো দুর্দান্ত রেসিপি। আর এখানে আমি কিন্তু সমুদ্রতে একটু ঘুরতে এসেছিলাম। ঘুরতে এসে দেখতে পেলাম এখানে সমুদ্রতে মাছ ধরা হচ্ছে। কী মাছ বলুন তো? আপনাদেরকে দেখাচ্ছি, চিংড়ি মাছ। খুব সুন্দর চিংড়ি মাছ এখানে। আর দেখুন, আমি কিন্তু একটু চিংড়ি মাছ কিনে নিলাম ওখান থেকে, নিয়ে এসলাম বাড়িতে। এসে কিন্তু আমি নুন হলুদ কিন্তু ধুয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা আপনাদের একটু বানিয়ে দেখাবো। দেখুন, এর মধ্যে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর যেহেতু এই চিংড়ি মাছের মালাইকারিটা বানাবো, সেটা হচ্ছে সর্ষের তেল। এবার কিন্তু আমি তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদের কাছে আমি ভিডিওটা শেয়ার করছি, আপনারাও একটু শেয়ার করবেন। আর ভিডিওটা কিন্তু আপনারা কেটে কেটে দেখবেন, পুরোটাই দেখবেন। আপনার দিকে ভিডিওটা পুরোটাই ভালো লাগবে, যাতে আপনাদের ভিডিওগুলো আসলে আমিও একটু দেখতে ইন্টারেস্ট পাই। দেখুন, আমি কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নিচ্ছি মাছগুলো এক এক করে। আর এই তেলের মধ্যেই আমি কিন্তু একটু হচ্ছে যেটা দেবো হচ্ছে জিরে, আর হচ্ছে ছোটো এলাচ, আর হচ্ছে বড় এলাচ দিয়ে কিন্তু একটু হালকা করে আমি একটু ভেজে নিচ্ছি। আর যেটা মশলা দেবো সেটা হচ্ছে আমি পেঁয়াজ বাটা। আপনারা ওরকম পেঁয়াজ বেটেই দিবেন, তাতে খুব সুন্দরভাবে চিংড়ি মাছের মালাইকারিটা টেস্ট আসবে। দেখুন, আমি হালকা করে এদিকে ভেজে নিচ্ছি। আর এইদিকে যেটা মশলা করব আপনাদেরকে দেখাচ্ছি, একটু কালো সর্ষে আর পান মৌরি আর হচ্ছে কাজু আর দই দিয়ে কিন্তু আমি মিক্সচারে এটা পেস্ট করে দেবো। আর তার মধ্যে কিন্তু আমি নারকেলের দুধও দেবো, সেটা আমি গরম জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, আপনাদেরকে দেখানো হয় না, ভিডিওটা একটু লং হয়ে যাবে। এদিকে দেখো 2 মিনিট হয়ে গেছে মশলা। আর এদিকে আমি যেটা বাটা দেবো হচ্ছে আদা আর রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে 2 মিনিট আরও এটা আমি কষে নেবো। দেখুন, আমার কষা হয়ে গেছে 2 মিনিট। আর এদিকে মশলা দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আরও 2 মিনিট আমি কষে নেব। আর যেটা এই আপনার মশলাটা পেষেছিলাম সেটা কিন্তু দইয়ের আর কাজু ওটার মধ্যে আমি দিয়ে 2 মিনিট আরও কষে নিচ্ছি। দেখুন, আমার কষা হয়ে গেছে। আর দুধের ফ্রেশ মালাই আমার ঘরেতেই ছিল, সেই মালাইটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু 2 মিনিট আরও কষে নেবো। আপনারা পারেন দুধও দিতে পারেন। দেখুন, আমি যেহেতু দুধ দেবো না, আর এইদিকে আমি নারকেলের দুধ দেবো। দেখুন, আমি এর মধ্যে কিন্তু নারকেলের দুধ আর একটু নারকেলের কুড়ো আমি দিয়ে দিলাম, যাতে মশলাটা আরও একটু গাঢ় করার জন্যে। দেখুন, আমি একটু স্বাদ মতন জল দিয়ে দিলাম। জলটা আমার পরিমাণ মতন দিয়েছি, আপনাদেরও পরিমাণ মতনই দিবেন। আর এইদিকে আমি চিংড়ি মাছগুলো দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, একটু হয়ে গেছে। আর একটু নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এইভাবে আমি চিংড়ি মাছের মালাইকারি করেছি। ভিডিও।